আমার শেষ ইস্টিশন তোমারও মন, আমার শেষ ইস্টিশন তোমারও মন। ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, জানি না তো পৌঁছাবো কখন। আমার শেষ ইস্টিশন তোমার মন, আমার শেষ ইস্টিশন তোমার মন। ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, জানি না তো পৌঁছাবো কখন। আমার শেষ ইস্টিশন তোমার মন। সেই টিকিটটার কতদিন থাকবে কার্যকর, দেখতে দেখতে কেটে গেল সহস্র বছর। সেই টিকিটটার কতদিন থাকবে কার্যকর, দেখতে দেখতে কেটে গেল সহস্র বছর। আমার শেষ ইস্টিশন তোমার মন, আমার শেষ ইস্টিশন তোমার মন। অন্তরের অন্তর তুমি, তুমি হীনা মরুভূমি, অন্তরের অন্তর তুমি, তুমি হীনা মরুভূমি। পদ্মা মেঘনা থাকতে পিপাসায় হলো যে মরণ। আমার শেষ ইস্টিশন তোমার মন, আমার শেষ ইস্টিশন তোমার মন। তারপরও তো বলবো না তুমি স্বার্থপর, হৃদয়হীনা রাখে না তো হৃদয়ের খবর। তারপরও তো বলবো না তুমি স্বার্থপর, হৃদয়হীনা রাখে না তো হৃদয়ের খবর। এই জনমে নাইব পাবো, আর জনমে তোমায় চাবো। এই জনমে নাইবা পাবো, আর জনমে তোমায় পাবো। কপাল কেটে মুছবো আমার কপালের লিখন। আমার শেষ ইস্টিশন তোমার মন, আমার শেষ ইস্টিশন তোমার মন, আমার শেষ ইস্টিশন তোমার মন। ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, জানি না তো পৌঁছাবো কখন। আমার শেষ ইস্টিশন তোমার মন।
সেই টিকিটটার কতদিন থাকবে কার্যকর, সেই টিকিটটার কতদিন থাকবে কার্যকর। দেখতে দেখতে কেটে গেল সহস্র বছর। আমার শেষ ইস্টিশন তোমারও মন, আমার শেষ ইস্টিশন তোমারও মন। ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, ভালোবাসার টিকিট কেটে চলেছি তো চলেছি, জানি না তো পৌঁছাবো কখন। আমার শেষ স্টেশন তোমারও মন।